আর এই যে গাইস এক প্লেট আমাদের দই ফুচকা। সুন্দর, কিন্তু দুঃখের বিষয় আমি কোনো চা খাই না। খুশি? Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর আজকে হলো 25 December, বড়দিন। তো সবাইকে জানাচ্ছি বড়দিনের অনেক শুভেচ্ছা। আর আজকে বড়দিনের দিনই আমাদের এখানে একটা মেলা হয়, খালবিল চুনোপুটি মেলা। মানে বাড়ি থেকে জাস্ট এই 5 মিনিটের দূরত্বে। তো সেখানে যাবো। আর দাদা দিদিভাই সবাই চলে এসছে, দারুণ মজা হবে। ব্লগটা তোমরা দেখতে থাকো আর মেলাটা এনজয় করা যাক। আর বাড়ি থেকে এখন বেরোনো যাক। আর এখন বাজে বাড়িতে এই 6টা মতো। তো চলো বাইরে গিয়ে বা মেলায় গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি, আমি, দিদি, দাদাভাই আর রাজ। আর এটা হলো মেলার মূল মঞ্চটা, মানে দুটো মঞ্চ আছে, একটা এদিকে আর একটা ওইদিকে। দেখছি কত মানুষ এখানে অনুষ্ঠান শুনছে, আর সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আর মেলাতে কিন্তু ভীষণ ভিড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত লোকজন, আর সাথে আমরাও সামিল হয়েছিলাম। মেলাতে গিয়ে কিন্তু দারুণ লেগেছে। তো চলো তোমরা মেলাটা এনজয় করো।
তো গাইস মেলাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মেলাতে কিন্তু প্রচন্ড ভিড়। আর মেলাতে এবার হিউজ দোকানপাট বসেছে, প্রচুর বড়, আগের বারের থেকে অনেক অনেক বড় হয়েছে এইবার আরো বেশি।
আর মেলাটার মেন উদ্দেশ্য হলো এই যে ডান দিকে একটা বিল পাড় রয়েছে, ওই বিলের চারিদিকে মেলা বসেছে, তো সেটাই হলো এটার বিশেষত্ব। আর বিলের মাঝখানে একটা মানে স্টেজ করা হয়েছে, যেখানে মানে গান বাজনা চলছে।
চুপ কর, তুই কি চিনিস?
আর এইখানেও একটা মানে বসার জায়গার মতো করে, যারা দূর থেকে আসবেন তারা মানে বসে বসে এখানে গান শুনবেন। আর এই দেখতে পাচ্ছ বিলের মাঝখানে এটা হলো একটা মঞ্চ। আর আমার এই ধরনের মেলা কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ মানে পুরো গ্রাম্য পরিবেশ, আর এটা পুরো গ্রামের মধ্যেই কিন্তু মেলাটা বসেছে।
তো এখানে প্রচুর ফুচকার স্টল বসেছে, মানে দেখতেই পাচ্ছ সারি সারি একদম ফুচকা, মোমো, রোল, ওইদিকে বিভিন্ন রকম ব্যাগ এরকম আর কি। এই যে দেখতেই পাচ্ছ ফুচকা, মোমো পাশে পাশে এরকম। আর ওই অবধি কিন্তু মেলাটা বিস্তৃত, ঠিক আছে? মানে বিলের চারিদিকে এরকম মেলা
আর এখানে দাঁড়িয়ে আমি আর দিদি দেখছিলাম কি করে ভাপা পিঠে বানানো হয়। দেখতে পাচ্ছ ঠাকুমাটা এখানে ভাপা পিঠে বানাচ্ছে।
দেখতেই পাচ্ছ এরকম ভাবে দিচ্ছে। আর এই পিঠেগুলোর নাম কি? এই যে এগুলো একটা দেবেন তো? কত দাম? তো গাইস দেখতেই পাচ্ছ ভাপা পিঠে নিয়ে নিয়েছি, যেটার দাম কিন্তু মাত্র 10 টাকা। এই নে, খুশি? খেয়ে বল কেমন? খা আগে খা, কেমন? ঠিক আছে। তো গাইস এই যে ভাপা পিঠা, এই যে খাচ্ছে, মানে কি বলবো। আর এই যে দাদা ভাই। তো গাইস এবার আমরা মূল মেলায় ঢুকে পড়েছি, যেখানে মানে প্রচুর হরেক রকম জিনিস আছে, দেখতে পাচ্ছ।
বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে যান আমাদের দোকান থেকে।
হরেক মাল 10 টাকা,
হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
মানে বিভিন্ন জিনিসপত্র দেখতেই পাচ্ছ।
এখানে দরাদরি করবেন না, যা নেবেন।
আর এখানে সবকিছু মানে সংসারের জিনিসপত্র দেখতে পাচ্ছ, কাপ প্লেট, বিভিন্ন রকম কাচের জিনিসপত্র। আর ওইদিকে বাচ্চাদের খেলনা, পুতুল, আর এই যে উপরে বল, এখানে বিভিন্ন রকম বাচ্চাদের খেলনা। আর ওই পুতুলগুলো দেখো কতটা কিউট। আর এখানে সব বাচ্চাদের খেলনা, টয়েস। আর ওইখানে এই যে হরেক মাল 10 টাকা, যা নেবে সবকিছু 10 টাকা। আর এখানে বিভিন্ন রকম জুয়েলারি সবকিছু রাখা রয়েছে। আর এই যে এই দোকানে যা কিছু নেওয়া হবে সব 60 টাকা। আর এই দোকানটা হলো সবকিছু সানগ্লাসে ভরা। এখানে অনেক রকম পুতুলও রয়েছে। দোকান হলো যা কিছু নেবো সবকিছু হলো 30 টাকা, একই দাম। প্রচুর জিনিস রয়েছে, প্রচুর কানের কালেকশন। তো গাইস প্রচুর ভিড় কিন্তু রয়েছে, মানে সন্ধ্যাবেলা থেকে ভিড় মানে ধীরে ধীরে আর কি হচ্ছে। এখন তো 6:30 মতো বাজে, সেরকম ভিড় এখনো হয়নি, ধীরে ধীরে হবে আশা করি। আর লোকজন দেখতেই পাচ্ছ মোটামুটি ভিড় এসছে, কিন্তু এর থেকেও আর কি বেশি হয় যেটা বললাম। এখানে হলো যে সব সংসারের জিনিসপত্র দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম সংসারের সামগ্রী মানে প্লেট। আর এই যে দিদি একটা ছড়ি দেখছে। আর এখানে সব কাচের জিনিস, কাচের। তো গাইস কি নেবে কি নেবে না তাই ভাবছে। গাইস এই কাপগুলো কিন্তু দারুণ সুন্দর, কিন্তু দুঃখের বিষয় আমি কোনো চা খাই না, তার জন্য নেব না। আর এখানে বাচ্চাদের এই যে জাম্পিং। তো গাইস দেখো মেলার মধ্যে কি দেখতে পেলাম। আর এই যে এইটা হলো অনুষ্ঠানের মূল মঞ্চ। জানোয়ার দেখো দুইটা চোর। তো গাইস আমরা ফুচকা দোকানে চলে এসেছি, সঞ্জয় দার ফুচকার দোকান স্পেশাল, যেখান থেকে আমরা সবসময় খাই। আর এই যে বৌদি আমাদের ফুচকা দেবে। আর এই যে দোকানটা কত সুন্দর সাজানো। তো চলো ফুচকা খাওয়া যাক, অনেক দিন পরে সঞ্জয় দার ফুচকা খাবো আর কি। আর এই যে জল, টক জলটা দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে। তো গাইস আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আর সঞ্জয় দা গেছে অন্য একটা মেলায়, তার জন্য সঞ্জয় দার বউই মানে বৌদি আমাদের ফুচকাটা দিল। দারুণ বানিয়েছে, পুরো স্পাইসি।
যেমন আমরা পছন্দ করি। আর এই যে গাইস এক প্লেট আমাদের দই ফুচকা নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কতটা লোভনীয়। আর এই যে গাইস মেলার মূল আকর্ষণ যেটা, জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, এগুলো দেখো কতটা সুন্দর লাগছে।
আর বিলপাড়ে এই ব্রিজটা খুবই ফেমাস, সবাই এখানে যায়, ছবি তোলে।
আর এই যে বড় কোবলার ব্রিজটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ভাবে সাজিয়েছে।
অন্যান্য সময়তেও ভীষণ একটা ভালো জায়গা যেখানে সময় কাটানোর জন্য একেবারে উপযুক্ত, গরমকাল বলো বা শীতকাল, খুবই ভালো একটা জায়গা।
আর এখানে অনেক মানুষ ছবি তোলে, দেখতে পাচ্ছ একটু ডেকোরেট করে দিয়েছে। আর এই যে মেল বিলটা, আর বিলের মাঝখানে দেখতে পাচ্ছ গান হচ্ছে ওখানে।
তো সেখানটা খুবই ভালো করে ডেকোরেট করেছে, দেখতেই পাচ্ছ।
তো চলো,
আর অনেক মানুষ কিন্তু এসেছিল ওই মেলাটাতে।
আর গাইস দেখো একটা নৌকা, দোলনা নৌকা, হ্যাঁ দুলবে।
আর এটা হলো ইলেকট্রিক নাগরদোল্লা, নাগরদোল্লা মানে ইলেকট্রিক নৌকো, যেটা মানে এদিক ওদিক ঘুরবে।
একটা ভয়ঙ্কর ব্যাপার বাবা।
সেইটা দেখবার জন্য আমি আর দিদি দাদাভাই সবাই মিলে অধীর আগ্রহে দাঁড়িয়েছিলাম।
তারা সবাই ভর্তি হোক, এখানে চাপাও ভীষণ চাপের ব্যাপার। তাহলে কাম নাই। গাইস আমাদের মেলা টেলা একদম ঘোরা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। আর কালকে কোথায় যাচ্ছি সেখানেও এক জায়গায় মেলাতেই যাচ্ছি, তো ব্লগ তোমরা অবশ্যই দেখতে পারবে। তো চলো মেলা দেখা হয়ে গেছে, এখন গাড়ি নিয়ে সোজা চলে যাবো বাড়ি। আর এখন বাজে 7:30 মতো, একদম আমরা লেট করিনি। তো চলো।